সবাইকে স্বাগতম জানাচ্ছি বেলাবো জমিদার বাড়ি থেকে। আজকের এই ভিডিওতে থাকছে বেলাবো জমিদার বাড়িকে নিয়ে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখাই বেলাবো জমিদার বাড়ি।
এই হচ্ছে বালাপুর জমিদার বাড়ি প্রবেশের গেট, আর এটা সানবাঁধা পুকুর ঘাট। নরসিংদীর সদর উপজেলার পাইকারচর ইউনিয়নের মেঘনা নদীর তীরে বালাপুর গ্রামে অবস্থিত। জমিদার নবীনচন্দ্র সাহা তিনশো বিশ বিঘা জমির উপর প্রতিষ্ঠান করেন এই বালাপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির পাশেই মেঘনা ঘাট, আর এই ঘাটকে কেন্দ্র করেই নবীনচন্দ্র সাহা এই বাড়িটি বানিয়েছেন। শত শত বছর পুরনো ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি নির্মাণ শৈলী দারুণ দৃষ্টিনন্দন ও চমৎকার। ইতিহাস ঐতিহ্যের আবহে সময় কাটানোর জন্য দারুণ এক জায়গায় এই বালাপুর জমিদার বাড়ি। জমিদার বাড়িটি ঐতিহ্যের ছোঁয়ার সাথে পাবেন মেঘনা নদী ঘুরে আসার অভিজ্ঞতা। বালাপুর জমিদার বাড়িটি একশো তিন কক্ষের বিশাল বাড়ি, যেখানে বাড়ির উত্তর দিকে একতলা, দক্ষিণে দোতলা, আর পূর্ব দিকে তিনতলা এবং পশ্চিম দিকে দোতলা ভবন দেখতে পাবেন। ফ্লোরের মোজাইক এবং টাইলসের ব্যবহার দেখেই বোঝা যাবে সে সময় কতটা বিলাসবহুল ছিল এই বাড়িটি। দরজা জানালাগুলো খুবই গোছানো এবং জানালাগুলো ফুল, লতা পাতা সহ বিভিন্ন মনোমুগ্ধকর কারুকার্যে সজ্জিত। এই জমিদার বাড়িটি প্রতিটি ভবনেই মনোমুগ্ধকর কার্যকর কারুকার্য শোভিত। জমিদার বাড়ির পশ্চিমে রয়েছে তিনটি শান বাঁধানো পুকুর ঘাট, যা একটা আমি প্রথম দেখিয়েছি আপনাকে। কারুকার্য সমৃদ্ধ দুর্গাপূজা মণ্ডল দেখেই এই জমিদার বাড়ির সেখানে আভিজাত্য ও জাঁকজমকতা বোঝা যায়। এই বাড়িটি দুইটি মন্দির এখনও অতীতের সাক্ষী রয়ে গেছে। সেই সময়ে অতিথি থাকার জন্য আরেকটি সুন্দর ভবন ছিল এই জমিদার পাশেই রয়েছে একটি স্কুল, যা উনিশশো তেরো সালে প্রতিষ্ঠা করা হয়।
এটা অতিথিশালা মনে হয়েছিল এক সময়কার, তখন পাশে পূজা মণ্ডল রয়েছে। যাওয়ার জন্য, এই জমিদার বাড়ি যাওয়ার জন্য নরসিংদীর যাওয়ার আগেই, পাঁচ দোনার আগেই মাধবদী রিক্সায় নেমে, মাধবদী নেমে রিক্সায় আসতে পারেন, রিক্সা অটো আসতে পারেন। রিক্সায় অনেক দূর, অটো আছে অ্যাভেলেবেল এখন, অটোতে আসতে পারেন। বেনাপোল জমিদার বাড়ি না নবীনচন্দ্র সাহা জমিদার বাড়ি নামেও অনেক পরিচিত। এখানে আসলে নৌকা ভ্রমণ করার মতো, পাশেই মেঘনা নদী রয়েছে, তাই নৌকা ভ্রমণ করার মতো জায়গা রয়েছে। এইটা হলো একটা পূজা মণ্ডপ। আর একটা পূজা মণ্ডপ স্কুলের, অর্থাৎ অর্থাৎ একটা খোলা মাঠ আছে, মাঠে যেখানে খেলাধুলা করে সেটার পাশে একটা পূজা মণ্ডপ রয়েছে, দুইটা পূজা মণ্ডপ। এখনও দেখলেই বোঝা যায় জমিদার বাড়ির জমিদারির আভিজাত্য। সহজ উপায় হচ্ছে বেনাপোল জমিদার বাড়ি, বালাপুর জমিদার বাড়ি সরি বা নবীনচন্দ্র সাহা জমিদার বাড়ি যাওয়ার সহজ উপায় হচ্ছে ঢাকা গুলিস্তান সার্জন আহাদ পুলিশ বক্সের সামনে থেকে মেঘালয় বাসে করে নরসিংদী মাধবদী।